আসলে আনোয়ার ভাইয়ের সাথে আমার অনেক আগের পরিচয়। এটা আমার কাছে মনে হয় ক্লিন সিলেট করার এটা হলো ওনার ফার্স্ট স্টেপ। ওনার সাথে আমার এমনি ব্যক্তিগতভাবে অনেক কথা হয়, আমি জানি যে উনি সিলেটকে নিয়ে কি প্ল্যানিং করছেন। So this is just a first step and I'm sure Anwar ভাই যতদিন সিলেটের মেয়র থাকবেন সিলেটের উন্নতি হবে। আর ওনার ওনার যে প্ল্যানিং সিলেট নিয়ে, ইনশাল্লাহ আপনারা প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনারা নিজেরাও জানতে পারবেন, দেখতে পারবেন। Because Sylhet itself it's a beautiful city, আমরা সবাই পছন্দ করি। আর আনোয়ার ভাইয়ের মতো লিডার যদি সিলেটে থাকে, এ সিলেটটাকে আরও আমরা বেটার ভার্সন অফ সিলেট দেখবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
আপনার মতো একজন সেলিব্রিটি এই কার্যক্রমে এসে অংশ নিলেন, সেক্ষেত্রে আসলে এটা জনগণকে শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কতটুকু উৎসাহী করবে বলে মনে করেন?
দেখেন, আমার কাছে মনে হয় এটা সবার করা উচিত। এই কাজে কেউ সেলিব্রিটি না, কেউ নর্মাল পিপল না, কেউ অন্য কিছু না। আমার কাছে মনে হয় এটা সবার দায়িত্ব। আমি একটাই ছোট একটা কথাই বলবো আপনাদেরকে, যখন আমাদের এখান থেকে সবাই আমরা দেশের বাইরে যাই, হাতে যদি একটা কোকের ক্যান থাকে বা পেপসির ক্যান থাকে, ওই ক্যানটা কিন্তু আমরা বিন দেখেই ফেলাই, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে এটা আমরা রাস্তায় ফেলাই। এই মেন্টালিটিটা যদি আমরা একটু চেঞ্জ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের দেশটা পরিষ্কার হয়ে যায়।
ভাই, একটা বিষয়, সিলেট কিন্তু আগেও আপনি এসেছেন অনেকবার, কিন্তু এবারও আসলেন, কোনো পরিবর্তনের ছোঁয়া পাচ্ছেন কিনা?
আমার তো মনে হচ্ছে খুব পরিষ্কার লাগতেছে আগের থেকে, এতটুকু আমি বলতে পারি। আমি সিলেটে বেশ কয়েকবার এসেছি ক্রিকেটের কারণে। আমি রাস্তা থেকে যখন আসতেছিলাম হোটেল থেকে, আমার আমি আমার সাথে এলিফ ভাই আছে, উনিও বলতেছিলাম যে আসলে we can see the difference, but এখনও it's too early, it's just the starting. I am sure Anwar ভাইয়ের লিডারশিপে এই জিনিসটা সিলেটের জনগণের সাপোর্টে ইনশাল্লাহ এই জিনিসটা পুরোপুরিভাবে আমরা ভালোভাবে শেষ করতে পারবো।
গ্রিন ও ক্লিন সিটি নির্মাণে সিলেট সিটি কর্পোরেশন।
তোমরা মোবাইলে কলাম আছে ভাই।
আর পাররাই না তোমরা, এটা তুমি অফিসে গিয়ে উঠো, উপরে উঠো।
সবাই গ্যাপ না দিলে।